সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। যথাযোগ্য মর্যাদায় বাজারঘাটে উদযাপিত 19শে মে ভাষা শহীদ দিবস। সমগ্র বরাক উপত্যকার সঙ্গে সঙ্গতি রেখে নবগঠিত পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাজারঘাট এই যে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল বাংলা ভাষা শহীদ দিবস। বাজারঘাটের শহীদ বেদিতে পাশে লাইটিং করে শহীদ বেদিকে মাল্যদান করে উপস্থিত বিশিষ্টজনেরা। ভাষা শহীদদের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করে প্রদীপ প্রজ্বলন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী নয়নমঙ্গল চৌধুরী, রবীন্দ্রনাথ চক্রবর্তী, শিক্ষক সজল দেব, নবনির্বাচিত ওয়ার্ড সদস্য শঙ্করজ্যোতি দাস, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, অংশুমান দেব সহ অন্যান্যরা। 1961-র ভাষা আন্দোলনের বরাক উপত্যকার যুব সমাজের মধ্যে ঐক্যবদ্ধতার প্রতি মাথা নত করতে বাধ্য হয়েছিল তৎকালীন অসম সরকার। সেই সাথে আন্তর্জাতিকভাবেও এই স্বীকৃতি লাভ করেছিল এই আন্দোলন। এই আন্দোলনের কারণে পরবর্তীতে বাংলাদেশের জাতীয় আন্দোলনের অনুপ্রেরণা লাভ করেছিল। কিন্তু তার জন্য 11টি তরতাজা প্রাণকে বিসর্জন দিতে হয়েছিল বরাকবাসীকে। লক্ষ্যে চলা হয়েছিল লক্ষ লক্ষ বাঙালি যুবক যুবতী, যারা সবাই প্রাণ দিতে প্রস্তুত ছিল। আজ তাদের বীরত্ব ও ত্যাগের কথা স্মরণ করতে চোখে জল ভেসে ওঠে। নিজ বক্তব্যে একথাগুলি বলতে কেঁদে ফেলেন ভাষা আন্দোলনের প্রত্যক্ষদর্শী তথা বিশিষ্ট সমাজসেবী নয়নমঙ্গল চৌধুরী। ভাষা আন্দোলনকারীদের আদর্শে আদর্শিত হয়ে আমাদের সময়ের দাবি। শুধু বাৎসরিক অনুষ্ঠানে আমাদের সীমাবদ্ধ থাকলে কোনো সার্থকতা থাকবে না, বরং সকল সমস্যা 61 এবং 71-এর বীর ভাষা আন্দোলনকারীদের মতো ঐক্যবদ্ধ হয়ে আমাদের এগিয়ে যেতে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই কথাগুলি বললেন লঙ্গরশাহ বাংলা একাডেমির পরিচালক মনিরুল ইসলাম মুকুল। ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের দীর্ঘদিনের সদস্য শিক্ষক সজল দেব। বীর শহীদদের স্মরণে সভায় বক্তব্য রাখতে গিয়ে নবনির্বাচিত সদস্য শঙ্করজ্যোতি দেব বলেন, আজকে আমাদের অত্যন্ত দুঃখের দিন। বীর শহীদদের কথা স্মরণ করতে চোখে জল আসে। তাদের জীবনের বলিদানের বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষায় বুক ফুলিয়ে কথা বলতে পারছি। তাদের কথা স্মরণ রেখে যেন আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাই, সকলের প্রতি এই আবেদন। মৃত্যুঞ্জয় চৌধুরী নিজের বক্তব্যে সকলের প্রতি ঐক্যবদ্ধতার ডাক দেন। তিনি বলেন, যে সমাজে অন্যান্য পরিচয় না দেখে বাঙালি হিসাবে আমরা যেন সকলে এক হতে পারি। সবশেষে প্রবীণ সমাজসেবী রতীন্দ্র চক্রবর্তী উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন, বিশেষ করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, কারণ তাদের কারণে ভবিষ্যৎ প্রজন্মের নিকট ভাষা আন্দোলনের ইতিহাস পৌঁছাবে বলে সম্ভব হবে বলে তিনি উল্লেখ করেন। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
এবং এদের থেকে আমরা অনুপ্রেরণা নিচ্ছি যাতে অন্যায়ের প্রতিবাদ আমরা করতে পারি। এই ভাষা শহীদ শুধু বাঙালিদের ছিল না, বাঙালি, হিন্দুস্তানি, মণিপুরি সবাই এতে একজোট হয়ে বাংলা ভাষার স্বীকৃতির জন্য লড়াই করেছিল। আজকে আমরা এখানে যারা আমার ভাইয়েরা আজকের যে আয়োজন এখানে করেছে, এই আয়োজনের যারা উদ্যোগী, আমি তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এইরকম অনুষ্ঠান আমাদের মধ্যে খুবই কম হচ্ছে। কারণ আমরা যত এই অনুষ্ঠানগুলিকে বাড়াবো, ততই সরকারের নজর পড়বে। আজকের দিনে আসাম সরকার যেগুলা
আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক, কারণ আজকের এই দিনটি, অর্থাৎ 19শে মে 1961 ইংরেজিতে আমাদের শিলচরে আমাদের ভাষা শহীদ হয়েছেন 11 জন। সেই শহীদদের প্রতি আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আজকে ভাষা শহীদের, কাকু আগে উনার বক্তব্যে বলেছেন যে অসমীয়া ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আমার অফিসিয়াল ভাষা হিসাবে অসমীয়াকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু বাংলা ভাষাকে উপেক্ষা করে যখন স্বীকৃতি প্রদান করেছে, তখন বাঙালিরা গর্জে ওঠে এবং বাংলা ভাষার দাবিতে প্রত্যেক জায়গায় মিছিল, আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আসাম রাইফেলসের জওয়ানরা আমাদের এই ভাষার 11 জন ভাষা শহীদকে গুলি করে শিলচরের স্টেশনে ওরা রক্তাক্ত অবস্থায় ছেড়ে দেয়। তখনকার দিনে সেই ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে আমরা বাংলা ভাষাকে স্বীকৃতি হিসাবে পেয়েছি। তাই আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এই ভাষা শহীদদেরকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করব সবাই মিলে। আজকে এটাই বলবো যে আগামী দিনে যখন আমরা পথ চলার দিকে আমরা যখন অগ্রসর হব, সেই ভাষা শহীদদের যেগুলো নীতি নিয়ম ছিল, সেইগুলো আমরা নিজের মধ্যে আনার চেষ্টা করব। এবং কাকু ওনার বক্তব্যে বলেছেন যে আমরা আগামী দিনে আন্তর্জাতিক স্তরে যাতে আমাদের এই ভাষা শহীদরা স্বীকৃতি পায়, সেই ব্যবস্থাটুকু করার জন্য আমরা আবেদনটুকু রাখবো। ধন্যবাদ।
এক মিনিট, তার সঙ্গে আমার আরেকটা।